যা বৃষ্টি পড়ছে বন্ধু, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, কন্টিনিউ, থামাথামির সিন নেই। আরেকজন মুখ বার করে বসে আছে বৃষ্টির মধ্যে, বৃষ্টির মজা নিচ্ছে। এবার জ্বর চলে আসবে ব্যাস। যাই হোক বন্ধু, আরেকটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই ঝমঝমে বৃষ্টিতে কার বলো তো ইচ্ছে করবে না যে খিচুড়ি রান্না করি? আজকে আমার খুব খিচুড়ি রান্না করতে ইচ্ছে করছে। ডিম যাবে স্কুলে, ও স্কুলে খাতা দেখাচ্ছে, কি করে যাবে মেয়েটা এই বৃষ্টিতে সেটাই ভাবছি। দেখা যাক। পুদিনা গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এটা আরেকদিন বাটা করতে হবে। যত এই পাতার ডগাগুলো কেটে নেবো না, তত ভালো করে গজাবে। খুব বৃষ্টি পড়ছে বন্ধু। আরেকজন তো খালি দেখো দেখো দেখো, আমার ঠাকুরের রুমালটাকে শুদ্ধ টানাটানি করতে আরম্ভ করে দিয়েছে। ওর জন্য বারান্দায় কিচ্ছু মেলার উপায় নেই, দেখো কিচ্ছু মেলার উপায় নেই। জামা কাপড়গুলো কালকে ভিজতে দিয়েছিলাম, কেচে তো নিয়েছি, ওয়াশিং মেশিনে শুকিয়েও নিয়েছি, মেলবো কোথায় এটা হচ্ছে কথা। গত চার দিনের জামা কাপড় এখনো শুকিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার, বুঝলে বন্ধু? চলো গে যাই, টুকটুক করে এগোই। ব্যাগটাকে চেঞ্জ করে দিতে হবে, কোনো উপায় নেই। এতবার করে চেন যদি কাটাকাটি হয় তা তো মুশকিল আছে। টাইম হয়ে গেছে স্কুলে যাওয়ার। খোল খোল খোল, ছাতাটা খোল। জুতোটা পরিস নি তো এখনো? জুতোটা পরলি না? পরেছিস? আস্তে আস্তে যা, স্লিপ কাটবে কিন্তু, তাড়াহুড়ো করিস না। এটাকে বললাম রেনকোটটা পরে যা, গেল না তো। জামা কাপড়গুলো ওদিক দিয়ে মেলে দিলাম, ওদিক দিয়ে জামা কাপড় ভালো লাগছে না, কিচকিচ করছে। চলো গে রান্নাঘরে ঢুকি, এবার বাকি রান্নার ব্যবস্থা করি, কি করবো না করবো চিন্তা ভাবনা করি, সবার থেকে সরা পরামর্শ নিই। চলো বন্ধু, সেই পাঁচমিশালি তরকারি, ভয় পেয়ে যেও না, করছি খিচুড়ি। চাল ডাল এখানে ভিজতে দিয়ে রেখেছি, বৃষ্টি পড়ছে না ওই জন্য খিচুড়ি করে দিচ্ছি। আর এই কড়াইটা না আমার এত সুন্দর হয়েছে, মানে কি বলতো, এই জায়গাটা পুরো ছ্যাদরানো, মানে মাছ ভাজতে গেলে আমাকে ননস্টিকের কড়াইতে ভাজতে হতো, কিন্তু আমার এই কড়াইটাতে বেশ ভালো ভাজা হবে, বুঝলে বন্ধু। আর এইদিকে হচ্ছে আমার চিকু আর লুসির জন্য ভাত চাপিয়েছি, দুই পণ্ডিতের জন্য। এবার সেদ্ধ চাপাবো। একটু আলু ভাজা কেটে নিলাম, আর পরে খালি একটু পাঁপড় ভেজে দেবো খাওয়ার সময় গরম গরম।
সবার থেকে সরা পরামর্শ করে নিয়ে খিচুড়িটা করেই ফেললাম, বুঝলে বন্ধু? সবাই বলছে খিচুড়ি কর খিচুড়ি কর, ভোটটা বেশি পড়ে গেছে খিচুড়িতে, যে কারণে খিচুড়ি করলাম, একটু আলু ভাজা করলাম, আর পরে গরম গরম পাঁপড় ভাজা করে দেবো। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর রিমকে তো আলু সেদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দিয়েছি। আর বাপি এদিকে দেখো কাজ নিয়ে বসে গেছে সকাল থেকে। পুরোনো দিনের লোক না কোনো কিছু ফেলতে চায় না, আমরা যেমন কোনো একটু ভাঙলে পরেই ফেলে দেওয়ার চেষ্টা করি, এরা জোড়াতালি দিয়ে হলেও সেটাকে ঠিক করার চেষ্টা করে। এটাই হচ্ছে পুরোনো দিনের লোকেদের কৃতিত্ব, বুঝলে বন্ধু? চলো সকালে টিফিন খাবো, রুটি আমার কড়াই আছে, বাপিকে দেবো দুধ রুটি, আমরা খাবো চা রুটি। চলো বাপি, দুধটা কিন্তু গরম, আমটা যদি দাও সেদিনকে আমাদের ছানার মতো ফেটে যাবে কিন্তু দুধ, বলে দিলাম।
আমটা পরে বেশ হবে, ঠান্ডা হোক।
হ্যাঁ দুধটা খুব গরম আছে।
খুব গরম হচ্ছে না?
হুম, ইয়ে গুড় নেবে না ইয়ে নেবে, চিনি নেবে?
চিনি থাক, তাহলে আম খাবো না তোমার।
এই ভুচকি নারকেলটা খালি ছোলার অভাবে কেমন করে পড়ে আছে দেখো। ছোলা থাকলে পরে মুড়ি চিনি দিয়েও খাওয়া যায়। আজকে ভাবছি ছুলে রেখে দেবো। বস, চুপ করে বসে থাক, আমি আনছি তোকে কাটবার জন্য। নারকেলটা যখন পোড়াচ্ছিলাম তখন ভাবলাম কি বলতো, যে নারকেলটা দিয়ে তাহলে নাড়ু করে দেবো। কতটুকু হলো দেখো, এইটুকু দিয়ে কি আর নাড়ু হয়? কারো মুখেই ঢুকবে না। তো যাই হোক রেখে দিলাম। এটা তোমার কি বলতো, মুড়ি চিনি দিয়ে খেতে ভালো লাগে, কোনো তরকারিতে দিয়ে দিতে পারবো। পোড়া তো থাকলো, ফালতু পোড়া থাকার থেকে পোড়ানো থাকলে সুবিধাটা বেশি। আর এই ফ্যানটা আর যা স্পিড বন্ধু, পারলে আমাকে উড়িয়ে এখান থেকে নিয়ে চলে যায়, এত স্পিড ফ্যানটা। তো এটা ফ্রিজে রেখে দিই, হ্যাঁ, একটা কৌটার মধ্যে ঢুকিয়ে। ঝাড়ুটা দাও, ঝাড়ুটা দিয়ে একবার এই সাইডের নোংরাগুলো একবারে বের করে দিলেই হবে। সব চিকুর বল ঠল ঢুকে আছে। এটা কি গো? এটা ফেলে দিও তো, ফেলে দিও।
না না ফেলবো না, ওটা তো বাড়ি করে কিছু জিনিসপত্র ঢুকে যাবে।
কোথায় উঠছো? পা হাত সব ভেঙে যাবে কিন্তু। আজকে বাপি লেগেছে ঘর পরিষ্কার করার, কি বলবো মিশনে, আমি আর বাপি। ওই দেখো ঝাড়বাতি হাজার টাকার, হাজার টাকা
হাজার
আর আমি অ্যাডভাইস দিচ্ছি,
ঝাড়বাতিটা। না না কি বলে গানটা?
আমি অ্যাডভাইস দিচ্ছি।
হ্যাঁ তুমি তো অ্যাডভাইস দিচ্ছ এখানে বসে বসে, কাজ হচ্ছে অ্যাডভাইস দেওয়া, এটা করো সেটা করো ওইটা করো। সব ঘরে পর্দাগুলো আজকে খুলে দেওয়া হয়েছে। ঝুল দেখো খালি ঘরে, দুটোকে ওদিকে বেঁধেছি, কাউ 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 করছে, ওই দেখো শুনতে পাচ্ছ? আর আজকে রিমের ঘরের দরজাটার এই সাইডটা খুলে সমস্ত ঝুল ঝাড়গুলো পরিষ্কার করা হলো। এই যে গলিটা দিয়ে ঢোকা হয় না, আর এই জায়গাটা পরিষ্কার করলাম। কম কাজ বন্ধু, পারা যাচ্ছে না কাজ করে করে। আর আজকে অমাবস্যা না, মানে কালকে রাত্রিবেলায় লেগে গেছে।
রিটার কোথায়?
অমাবস্যার দিন যদি ঘরের ঝুল নোংরা এগুলো পরিষ্কার করা হয় তাহলে জানো তো ঘরের থেকে অনেকটা নেগেটিভিটি কাটে।
হ্যাঁ এইটা বলতে
কি হলো তো বন্ধু, ঘর মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, পর্দাগুলো কেচে মেলে দিয়ে এসেছি। জানি না আদৌ শুকাবে কিনা, বলা মুশকিল, বুঝলে বন্ধু। তো এখন আমি আমার টোপলা বার করছি, টোপলার থেকে বার করবো পাঁপড়। এবারে দুপুরে খাওয়ার ইন্তজাম করি, খালি ঘর পরিষ্কার করলে হবে, পেটে কিছু না দিলে। তুমি এখন বাপি এই ফ্যানটা চালিও না, এই ফ্যানটা চললে পরেই না তুমি শুনতে উড়ে চলে যাবে কোন দিকে, আর আমাকে তো উড়ে নিয়েই যাবে। চলো বন্ধু, হ্যাঁ কাপড়টা ভিজিয়ে নি। বিকেল হওয়ার আগেই পর্দাগুলো নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। ভাবলাম প্রথমে মনে হয় শুকাবে না, যেহেতু পাতলা না, শুকিয়ে গেছে, বুঝতে পারলে? এই জন্য এই ধরনের পর্দা নেওয়া একদিকে সুবিধা বাবা। জামা কাপড় শুকাচ্ছে না, পর্দা শুকিয়ে গেছে। জামা কাপড়ের মেলা, এই দেখো কোনটা ছেড়ে কোনটা নিই, সবই ভেজা। যাই এই পর্দাগুলো নিয়ে আপাতত যাই, এগুলো থাকুক। এখন কি বলতো, বৃষ্টিটা অল্প কম আছে, বৃষ্টির দেখা নেই এখন। আবার একটু পরেই দেখবো ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামতে শুরু করেছে। আজকে আগে চা খাবো, প্রচুর কাজ করেছি না, মাথা ফাতা পুরো ধরে আছে। কি বলতো, প্রত্যেক শনিবার করেই আর কি তোমার ঝাড়াঝুড়ি আমি করি। আর আজকে অমাবস্যা পড়ে গেছে, মানে কালকে রাত্রিবেলা লেগেছে, রাত্রিবেলায় হোক সকালে হোক কোনো একটা সময় লেগেছে জানি। তো ওই জন্য ভালোই হলো, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। চলো গে একটু চা করে খাই আগে, তারপরে সন্ধ্যা দেবো। কালকে তোমার দাদাভাই অফিস থেকে আসার পথে ব্যাঙের ছাতা নিয়ে আইছে মাশরুম। কাল নাকি বলছে শিলিগুড়ি যাবে, আর যদি না করে দিই তাহলে আর ছেলেটা খেতে পারবে না। তাই ভাবছি আজকে রাতে তরকারিতেই মাশরুমটাই করে দিই। কেমন খাবে?
হুম।
তো আমার রুটি তরকারি রেডি, ইনিও রেডি খাওয়ার জন্য। কালকে সকালবেলায় ভোরবেলায় বেরোবে শিলিগুড়ির উদ্দেশ্যে। বাপির এদিকে মশারি টাঙানো রেডি, সব রেডি। তো চলো বন্ধু সবাইকে খেতে দিয়ে দিস, তারপর আবার দুই পণ্ডিতকে দিতে হবে।
আমিও রেডি।
তারা আমি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা করি, মিষ্টি ছাড়া আমাদের চলে না। যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা। তাহলে কটার সময় বেরোবে তুমি?
পাঁচটা।